এতে আল্লাহ, আল্লাহ তো আল্লাহ, আল্লাহ দিলেন আপেল ফল, আপেল খেলে বাড়বে বল।
তারপরে বিতে Book।
বিতে Book।
Book অর্থ বই।
Book অর্থ বই, বইগুলো খুব যত্ন করে,
বইগুলো হ্যাঁ বইগুলো খুব যত্ন করে
বইগুলো খুব যত্ন করে
পড়ব বসে
পড়ব বসে পড়ার পরে পড়ার ঘরে।
পড়ার ঘরে। তারপরে সিতে Cap।
সিতে Cap।
Cap অর্থ টুপি।
Cap অর্থ টুপি, টুপি মোড়া মাথা,
টুপি মাথায় না টুপি মাথায় নামাজ পড়ি,
টুপি মাথায় নামাজ পড়ি,
নামাজের আগে অজু করি।
নামাজের আগে উজু করি।
তারপরে ডিতে
ডিতে ডগ ডোর।
ডোর। ডিতে
ডিতে ডোর।
ডোর। ডোর অর্থ দরজা।
ডোর অর্থ দরজা,
দরজা দিয়ে ঘরে ঢুকি,
দরজা দিয়ে ঘরে ঢুকি,
ঘরে গিয়ে কুরআন পড়ি।
ঘরে গিয়ে কোরআন পড়ি।